সূরা ফিলের এই এই জায়গাগুলোতে ভুল হওয়ার কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যায়। আসুন আমরা কিছু সময় দিয়ে আমাদের ভুলগুলো সংশোধন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমাদের এই প্রথম আয়াতে যেই মারাত্মক দুটি ভুল সেটি হচ্ছে এখানে আলাম তারা কাইফা ফাআলা বলি, ফাআলা বলি, এখানে আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করি, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়, নামাজ ভঙ্গ হয়ে যায়। এখানে আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে করতে হবে। ফাআলা, ফাআলা বলা যাবে না, ফাআলা বলতে হবে। রব্বুকা বিআসহাবিল ফিল। অধিকাংশ লোক যে ভুলটি করে বিআসহাবিল ফিল বলে। বিআসহা, বড় হার জায়গায় বড় হার জায়গায় ছোট হাইনে উচ্চারণ করে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়। আমরা এখানে হা উচ্চারণ করব হলকের মাঝখান থেকে, বিআসহাবিল ফিল। তাহলে এখানে দুইটি ভুল আমরা বুঝতে পারলাম। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকের ফলে ভিডিওগুলো অনেকের কাছে ছড়িয়ে দেওয়া হয়, যার ফলে অনেকেই শিখতে পারবে, আর আপনার এই লাইকের ফলে আপনার সওয়াব হাসিল হবে। এবার আসুন দ্বিতীয় আয়াতে যে ভুলটি, আলাম ইয়াজআল, অনেকেই আলাম ইয়াজআল বলে, ইয়াজআল। এখানে ইয়াজআল বলাটা ভুল, কারণ একটা নিয়ম রয়েছে, কলকলার পাঁচটি হরফ কফ ত বা জিম দাল, কফ ত এই দুইটি হরফ হচ্ছে উপরের দিকে সাউন্ড, বা জিম দালের ক্ষেত্রে নিচের দিকে সাউন্ড, বা জিম দাল, এখানে জিম রয়েছে, এজে, এজো হবে না, এজ হবে না, এজে হবে, এজে, এজে। আলাম ইয়াজআল, এখানে দ্বিতীয় আরেকটি ভুল, আল বলে, অনেকেই হামজাইনে উচ্চারণ করে আল বলে, আল বলতে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপরে যে মারাত্মক ভুলগুলো, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এখানে ভুল যেটি করে সেটি হচ্ছে ওয়া আরসালা বলে, এখানে ওয়া আরসালা বলতে হবে, মুখটি গোল করে গোলাকার করে পুর করে বলতে হবে, কেননা র সাকিনের ডানে জবর আর পেশ থাকলে পুর হয়। আর বলতে হবে, আর বলা যাবে না, আর বলতে হবে। ওয়া আরসালা আলাইহিম, অনেকে ভুল করে আলাইহিম বলে, আলাইহিম এখানে হামজার উচ্চারণ করে, আর এখানে আইনের উচ্চারণ করতে হবে হলকের মাঝখান থেকে। আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজা। এখানে অধিকাংশ লোক যে ভুলটি করে বিহিজা বলে, বিহিজা, এখানে বড় হার জায়গায় ছোট হাইনে উচ্চারণ করে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়। আপনি বড় হাইনে উচ্চারণ করবেন, বিহিজা, হলকের মাঝখান থেকে বিহিজা, বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম, এখানে যে ভুলটি হয় সেটি হচ্ছে ফাজআলাহুম বলে, মানে আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে। এই সূরা ফিলের যেই সবচেয়ে বেশি ভুল যেই দুইটি অক্ষরে সেটা হচ্ছে হা এবং আইন। আপনার যদি হা এবং আইন যদি সঠিক উচ্চারণ হয় তাহলে সূরা ফিল আপনার সঠিক উচ্চারণ হবে। ফাজআলাহুম, ফাজআলাহুম বলা যাবে না, ফাজআলাহুম বলতে হবে। কা আসফিম বলা যাবে না, কা আসফিম বলতে হবে। কা আসফিম মাকুল। আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবার বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। এভাবে আমরা শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন প্রত্যেকেই শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।